সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সাইদ ভাই কয় পিস থাকবে আজকের ভিডিওতে?
জি ভাইজান, আজকে মোটামুটি 27-28 পিস দেখাবো। খাসি, যে পাঠার বাচ্চা, পাঠির বাচ্চা, খাসির বাচ্চা সব মিলেই থাকবে।
27-28 পিস।
তবে পাঠা আছে, বেশ কয়েকটা পাঠা আছে, দেখাবো ইনশাল্লাহ।
পাটা আছে, যারা খামার দিতে চাচ্ছেন তারা কিন্তু অনেক দিন ধরে ভালো কোয়ালিটির পাটা খুঁজতেছেন, তাদের জন্য ভালো কোয়ালিটির কিছু পাটা আজকে দেখাবো।
100 পাঠাও আছে, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে প্রত্যেকটার বয়স বলে দেবো, দাম বলে দেবো, বিস্তারিত আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি যোগাযোগ করবেন নাকি?
জি ইনশাল্লাহ। জি,
ভিডিওর প্রথমে বলে দেবো, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ট্রাই করবেন প্রথমে। আচ্ছা ভাই, এই যে ধরছি, এটা কি ছাগল?
এটা পাঠার বাচ্চা ভাই, 6 মাস প্লাস বয়স, একদম 41,000 টাকা।
দেখেন না, সিনা টিনা দেখেন, 41,000 টাকা।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মুখ চোখ দেখেন, গলকম্ব দেখেন, এরকম একটা জিনিস সংগ্রহে রাখতে পারলে আপনারা বেনিফিট পাবেন।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ, আরেকটা পাঠা দেখেন, এরপরের পাঠাটার মুখ চোখ দেখেন,
যে এটাও একটা পাঠার বাচ্চা, দেখেন ক্যাটাগরি দেখেন, একেবারে 100 তোতা, বয়স হচ্ছে 6 মাস।
ওরে বাবা, এই দেখেন, দেখি মুখটা দেখা দিবে একটু সুন্দর করে। প্রত্যেকটা ছাগল আপনার ভিডিও কলে দেখতে পারবেন।
এই যে দেখেন একেবারে 100।
হ্যাঁ,
দেখেন একটা চামচের লাগান মুখ।
এই দেখেন, দেখেন কত সুন্দর। এই কোয়ালিটির বাচ্চা আপনারা রাখলে বাচ্চা ভালো পাবেন, মানে পাঠা রাখলে।
এটারও বয়স হচ্ছে 6 মাস প্লাস, আর দাম আসবে এটা 28,000 টাকা, একদম 28।
হ্যাঁ, 28,000 টাকা। দেখেন,
যে খালি দেখেন একদম 28, একটি টাকা কম বললে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন এত বড় পাঠা এই কোয়ালিটির 28,000 টাকা পান কিনা।
এটা বাঘাতোতা পাঠার বাচ্চা, এটার বয়স হচ্ছে 5 মাস প্লাস, আর এটার দাম আসবে 23,000 টাকা।
পাঠার বাচ্চা 23,000 টাকা, বাঘা তোতা পাঠা।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, পাঠা যাচ্ছে প্রথমে, হ্যাঁ, তারপরে আসবে খাসি পাঠি।
এই যে এটা একটা বেলচা তোতা, আপনি এটা বয়স হচ্ছে যে 6 মাস প্লাস, আর দাম আসবে একদম 25।
ওরে বাবা, মুখ দেখেন। 25,000 টাকা।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন, যারা চকলেট কালার পছন্দ করেন তাদের জন্য।
এই যে বিটলের একটা পাঠা, অনেকেই বলে সাইদ ভাই বিটলের পাঠা দিয়েন তো, তাদের উদ্দেশ্যে এই পাঠাটা কালেকশন করা হয়।
আচ্ছা,
এটা বয়স 5 মাস, আর দাম আসবে একদম 22,000 টাকা।
এই দেখেন কান দেখেন, মুখ দেখেন, 22,000 টাকা।
যে
দেখেন প্রত্যেকটা পাঠা কিন্তু শক্তপোক্ত।
যে এই যে দেখেন খাসি চলে আসলো, একেবারে হাই কোয়ালিটি বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস রানিং, আর একদম 22,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরেকটা, হুম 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 22,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে দেখেন ক্যাটাগরিটা দেখেন,
আচ্ছা ভাই, সর্বনিম্ন দাম কেমন হবে আর অ্যাভারেজ কেমন হবে?
সর্বনিম্ন 10 থাকবে।
সর্বনিম্ন 10।
যার প্রথম যেটা দেখালাম ওইটাই বড় সর্বোচ্চ।
আচ্ছা, এই দেখেন, এটা কি?
এই যে এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর দাম আসবে একদম 14,000 টাকা।
খুব চঞ্চল বাচ্চা। 14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন চলে গেল, আরেকটা চলে আসতেছে।
যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4 মাস, আর দাম আসবে একদম 16।
16,000 টাকা।
যে এই যে এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে যে 3 মাস প্লাস, আর দাম আসবে 12, যে মাত্র 12,000 টাকা।
দেখেন সব দামের ছাগল আছে, শেষ পর্যন্ত এগুলো সব দেখবেন, তারপরে যোগাযোগ করবেন। 12,000 টাকা। দেখেন আজকে একটা পাঠা নিয়ে 3-4টা মেয়ে বাচ্চা নিয়ে প্যাকেজ করে নিতে পারেন।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4 মাস, আর দাম আসবে একদম 14।
হ্যাঁ, 14,000 টাকা।
যে এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 3 মাস, আর দাম আসবে একদম 12।
ঠিক আছে, ছেড়ে দেন। এই দেখেন, 12,000 টাকা। দেখেন কালারফুল বাচ্চা এটা,
এই যে খাসির বাচ্চা বিটলের, বয়স 4 মাস, আর দাম আসবে একদম 12,000 টাকা।
12,000 টাকা। দেখেন, হ্যাঁ, এটা কত সুন্দর, 14।
এই যে খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস, আর দাম আসবে একদম 14।
দেখেন মুখ চোখ কান দেখেন।
যে এই যে এটা একটা খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 17।
এই দেখেন, 17,000 টাকা।
জি, এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে এটাও 17।
দেখেন মোটা তাজা বাচ্চা, 17,000 টাকা।
জি,
বিস্তারিত কিন্তু আপনারা ওই যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 3 মাস প্লাস, আর দাম আসবে 13।
মুখ চোখ কান দেখেন, হ্যাঁ 13,000 টাকা মাত্র।
জি, এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে বিস্তারিত ভিডিও কলে দেখে নেবেন, কথা বলে নেবেন।
এই যে বিটলের একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 14,000 টাকা।
14,000 টাকা। এই দেখেন এটা
এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4 মাস, আর দাম আসবে 13,000 টাকা।
কত সুন্দর কালার, 13,000 টাকায় দেখেন এরকম কোয়ালিটি কালার পান কিনা।
এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে 13,000 টাকা।
13,000 টাকা।
জি,
দেখেন প্রত্যেকটা ছাগলের সীমিত আকারে আমরা দেখা দিচ্ছি, আবার ভিডিও কলে দেখে নেবেন, বরাবরের মতো বলে যাচ্ছি।
যে এটাও খাসির বাচ্চা, বয়স হচ্ছে যে 3 মাস প্লাস, গোলার টান লাগছে, বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর দাম আসবে একদম 12।
আস্তে আস্তে। 12,000 টাকা।
জি,
আচ্ছা,
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4 মাস, আর দাম আসবে একদম 12।
12,000 টাকা।
জি,
আচ্ছা, এই যে এটা
এটাও একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস, আর দাম আসবে একদম 13।
13,000 টাকা।
জি, এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর দাম আসবে 11,000 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা 11,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আজকে ভিডিও লাস্ট ছাগল
যে এটা একটা মেয়ে বাচ্চা, এটা বয়স হচ্ছে 4 মাস, আর দাম আসবে একদম 13,000 টাকা।
13,000 টাকা। ভাই অ্যাড্রেস বলে দিই।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বার বলে দিই।
01746012946।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
দুইটাই আছে, দিন রাত 24 ঘন্টায় খোলা পাবেন।
বরাবরের মতো আবার বলবো যে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আগে ভয়েস দিয়ে স্ক্রিনশট তুলে পাঠাবেন, তারপরে যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি জি
সরাসরি ফোনেও করতে পারেন, তবে হোয়াটসঅ্যাপ ইমোতে করলে বেটার হয় নাকি ভাই?
জি জি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।